গাইস, আমি দেখুন আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাচ্চাগুলো নাকি খেলবে না, কেননা ওরা খেতে চাচ্ছে। আর এই যে ওই ছেলেটা রাগ করে চলে যাচ্ছে, নেইমারের ছোট ভাই। ওই ছেলেটা আমাকে দেখে গাছের আড়ালে লুকালো কেন, আমি তো কিছু বুঝতে পারছি না। চলুন ওকে খুঁজে বের করা যাক।
হ্যাঁ বলনি।
ওই যে দেখুন, এই বেটা কই যাও, দে ঘুরাই দে দে দে, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
খাও।
তো গাইস এই যে দেখুন আমি এখন বলটা ঘুরাবো।
না।
এদিকে
শুরু করতে পাওয়ার
এই বাচ্চারা মারামারি লাগলো কেন আমি বুঝতে পারছি না।
তোমার লাগে এই লড়াইটা দেখা আমার
সবাই ইউটিউবার। তো এই যে এই বাচ্চাগুলো দেখছেন, ওদের অনেক ট্যালেন্ট। ওরা এই
জগরা
বয়সে ইউটিউবার হয়ে গেছে। যে এই ছেলেটা
ম্যাডাম চ্যানেল 3000।
3000 subscriber, wow nice.
না, 3000 ভিউ।
ও আর আমরা কত ভিউ জানো? 200 মিলিয়ন, 200 মিলিয়ন।
বিলিয়ন। বাস্কেটবল খেলবো মোহন।
আর বাস্কেটবল খেলি।
ও ভিডিও তা
তো এই বাচ্চাগুলো ভিডিও করতে চায় না, ওদেরকে জোর করে ভিডিও করাতে হয়।
রিক্সা দেখাও, রিক্সা।
তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।